উফ, যা বৃষ্টি হচ্ছে না, কি যে হবে কি জানি, চতুর্দিকে জল জল, আর ভালো লাগছে না, দোকানপাট করা যাচ্ছে না। ঘরে বসে তো কি বানিয়ে রাখবো যে চায়ের সঙ্গে খাওয়ার জন্য। মেয়ে আসলেই তো বলবে মা কি বানিয়েছো গো, কিছু চটপটা বানাও।
আহ কুকু করছে একদম,
তাই এইভাবে এই ট্রেনে খেয়েছিলাম একবার বাদামের গাঠিয়া, মনে পড়লো, কাঁচা বাদাম দিয়ে গাঠিয়া বানিয়েছিলাম, অসাধারণ খেতে ছিল।
খুব সুন্দর।
যাই হোক, ছাদে মন পড়ে আছে, ছাদেও তো বৃষ্টিতে ভিজে টপ টপ করছে, এইদিকে সবজি কিছু পেকে যাচ্ছে, কিছু নষ্ট হয়ে যাচ্ছে। তাই সবজিগুলোকে পারবো বলে ঠিক করে নিয়েছি। এই যে চাল কুমড়ো, কীরকম একটা চাল কুমড়ো হয়েছে, ছোটো আমের মতো। যাই হোক, নিজের গাছের ফল বেঁকা টেরা ছোটো যাই পারে হোক, নিজেই তো খাবো, বেচতে তো আর যাবো না বলে ওপারে একটা ঝিঙে হয়েছে, সেই ঝিঙেটা পেরে নিলাম, পেরে নিচ্ছি। আর এদিকেও একটা ঝিঙে হয়েছে, দেখছি বুড়োই হয়ে যাবে। গাছের জিনিস বুড়ো করে আর লাভ নেই, তুলে নিয়ে আসলে খাওয়া টাওয়া হবে। তবু হাত যাচ্ছে না, তাও একদম পা উঁচু করে পেরে নিলাম ঝিঙেটা। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে এসেছেন, যদি এসেই পড়েছেন, প্লিজ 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 চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর এটা করুন একদম ভিডিও দেখতে দেখতে, নচেত ভিডিও দেখা শেষ হয়ে গেলে আর মনে থাকবে না। তাই যখনই বলছি তখনই সঙ্গে সঙ্গে কাজটা সেরে নিন। দেখুন, আর দেখালাম আমার গাছে আবারও বাতাবি লেবু ধরেছে। বড় বড় দুটো বাতাবি লেবু হয়ে গেছিলো, সেগুলোকে তুলে নিয়েছি। আর এবারে আরও অনেকগুলো বাঁধাকপি তোলা মানে এসেছে। কি হবে, পাশের বাড়িতে খুব কচকচ কচকচ করছে, কি করব। যখনই ভয়েস দিতে যাই কিছু না কিছু কচকচানি আওয়াজ হয়, কিছু তো করতে পারবো না। তাহলে ভয়েসটা দেবো কখন? রাত বারোটার পরে তো আর ভয়েস দেওয়া যায় না, তখন নিজেরও ঘুম পায়, কি করব। যাই হোক, এইভাবে আমি ছাদে, তারপরে দেখছি ওইটা পারতে পারতে অন্ধকার করে এসছে। আর জামা কাপড় তো শুকাই না, জামা কাপড় এক মেলছি, বৃষ্টিতে আবার শুকিয়ে ভিজে যাচ্ছে, ভিজেই তুলে আনলাম, ঘরে মেলে শুকিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইন লাইক কমেন্ট শেয়ার করবেন।